স্নান করতে নেমে ভাগীরথীতে তলিয়ে গেল মানসিক ভারসাম্যহীন এক যুবতী। ঘটনাটি ঘটেছে সোমবার রঘুনাথগঞ্জ থানার ধনপতনগরে। মৃত যুবতীর নাম রাধা রানী মণ্ডল। জানা গিয়েছে, এদিন একাই নদীতে স্নান করতে নেমে তলিয়ে যায় ওই যুবতী। স্থানীয়রা বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেও সম্ভব হয়নি কিছুই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
স্নান করতে নেমে ভাগীরথীতে তলিয়ে গেল মানসিক ভারসাম্যহীন এক যুবতী। ঘটনাটি ঘটেছে সোমবার রঘুনাথগঞ্জ থানার ধনপতনগরে। মৃত যুবতীর নাম রাধারানী মণ্ডল। জানা গিয়েছে, মানসিক ভারসাম্যহীন রাধারানী মাঝে মধ্যেই গঙ্গায় স্নান করতে যেত। এদিন একাই নদীতে স্নান করতে নেমে তলিয়ে যায় ওই যুবতী। স্থানীয়রা বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে, কিন্তু সম্ভব হয়নি। স্রোতের টানে নদীতে তলিয়ে যায় সে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। নদীতে ডুবুরি নামিয়ে ইতিমধ্যেই তল্লাশি শুরু করা হয়েছে।
স্নান করতে এসেছিল?
হ্যাঁ।
আচ্ছা, কটার সময়, কটা নাগাদ?
11টা বাজতে।
আচ্ছা, কি নাম তার?
রাধারানী মণ্ডল।
বয়স কত?
20 বছর।
20 বছর। কার সঙ্গে এসেছিল, একাই না?
একাই।
একাই। প্রতিদিন আসে এখানে?
দেহ ডুবরা আছে, ওর মাথায় কাজ তো করে না, বেরোনোর কাজ না।
ও, মানসিক ভারসাম্যহীন। আচ্ছা, আর কি অসুখ ছিল বলছিলেন?
অসুখ ছিল, কি জানি বেড়া।
আচ্ছা, আজকেও জলে স্নান করতে এসেছিল? আর ওর সঙ্গে কেউ এসেছিল?
না।
কেউ আসেনি?
কেউ আসেনি।
স্নান করতে গিয়ে আচ্ছা, হ্যাঁ, শুনলাম নাকি কেউ ধরার চেষ্টা করছিল।
ছিল ঘাটে লোক অনেক। হ্যাঁ, আমার দেওয়ার করেছে, আরো দুটো মেয়ে ছেলে ছিল, বাঁচাতে পারেনি।
ধরতে পারেনি।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।